আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, যেহেতু প্রায় অনেক দিন আমি কোনো লং ভিডিও আপলোড করি না আমার চ্যানেলে। তো আজকে খুবই সিম্পলভাবে একটা বউ সাজালাম, তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা অল্প বাজেটে যে সকল আপুরা সাজতে চায় তাদের জন্য আসলে এই ভিডিওটা আমার খুবই কম প্রাইসের ভিতরে প্যানকেক আর প্যানস্টিক দিয়ে মেকআপটা আমি করলাম। তো শুরুতে আমি সেটিং স্প্রে দিয়ে নিলাম, এটা আমার একটা সেটিং স্প্রে। আর তারপরে প্রাইমার দিয়ে নিলাম। আর ফেসটা সেট হওয়ার জন্য আমি এর আগে ময়শ্চারাইজার দিয়ে নিছি। তো এরকমভাবে পুরোটা ব্লেন্ডিং করে নিতেছি। আর প্রপারলিভাবে যদি আপনি ফেসটা সেট না করতে পারেন, আপনার মেকআপটা কিন্তু সুন্দর হয় না। সেটা আপনি যে কোনো কিছু দিয়ে মেকআপ করেন, হয়তো ফাউন্ডেশন দিয়ে করেন অথবা প্যান স্টিক প্যানকেক দিয়ে করেন। তারপর আমি প্যান স্টিক লাগাইতেছি, এটা এটা একটা কসমিকের প্যান স্টিক। তো অনেকে চিন্তা করে যে না, ফাউন্ডেশন দিলে হয়তো ভালো একটা বেস করা যায় বা ভালো সুন্দর হয়। প্যানকেক দিয়েও যে খুব সুন্দর, প্যান স্টিক দিয়েও যে খুব সুন্দর একটা মেকআপ লুক করা যায়, বা এরকম আমরা যারা খুবই কম বাজেটে সাজতে চাই বা সাজাই যে সকল বউদেরকে, তো এরকম ওদের বাজেট অনুযায়ী আমরা প্যান স্টিক প্যানকেক দিয়ে সাজাই। তো আলহামদুলিল্লাহ সে সাইজা খুবই খুশি, তার কাছে সাজটা অনেক সুন্দর হয়েছে। আর মেকআপের ফিনিশিংটা খুবই সুন্দর হয়েছে, সেটা আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারতেছেন যে অনেকের ধারণা যে প্যানকেক আর প্যান স্টিক দিয়ে হয়তো ভালোভাবে সাজানো যায় না বা সাজটা সুন্দর হয় না, বা অনেকে ভাবে যে সাজটা অনেক টাইম থাকে না, কিন্তু আসলে এটা ভুল ধারণা। আপনি যদি সাজাইতে জানেন, টেকনিকগুলো জানেন, তাহলে আপনি যে কোনো কিছু দিয়ে আপনি মেকআপটা করেন না কেন, আপনার সাজটা খুবই সুন্দর হবে আর লং লাস্টিং থাকবে। আর তার পাশাপাশি আপনি কিভাবে সেট করতেছেন মেকআপটা বা যে কিছু দিয়ে, যেমন এটা সবার কিছু সবারই এটা জানতে হবে। তো আমি ওকে, ও ওর বাজেট খুবই কম ছিল, তাই আমি বলছি তাহলে তোমার আমি প্যানকেক প্যানস্টিক দিয়ে সাজাই দিই। তো ওইটু ইয়া করছিল যে কেমন হবে সাজটা, কিন্তু সাজার পরে সে আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। তো তার শাড়ি আর গয়না অনুযায়ী আমি আমার মন মতো একটা মেকআপ দিলাম ওকে। I look বা মেকআপটা খুবই সুন্দর করে, মানে আমার যেভাবে ভালো লাগছে এভাবে দিলাম। ও বলছিল আপনি আপনি যেভাবে ভালো লাগে সেভাবেই দেন, ওইভাবে আমি দিছিলাম। তো এরকম আর কি। আর মেন হয়েছে আপনি টেকনিক সব কিছু যদি জানেন তাহলে সাজাইতে আপনার খুবই কোনো কষ্টই নেই। আপনার প্রপারলি সব কিছু জানতে হবে। অনেকে দেখা যায় যে না এইভাবে না ওইভাবে সাজাইলে ভালো হবে। আসলে কাজটা কি জানেন, আপনি যদি কাজটা পারেন আপনি যে কোনোভাবেই পারবেন, ঠিক আছে? সবসময় এটা মাথায় রাখতে হবে। তো আপুকে বলছিলাম আমি যে তুমি ব্লু কালারের লেন্স আইনো, তো সে পায় নাই, যে কারণে ও গ্রিন কালারের লেন্স পরছে।
তারপর গ্রিন কালারের লেন্সটা ভালোই লাগছে, খারাপ লাগেনি, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগতেছিল, তার শাড়ির সাথে খারাপ লাগেনি এই আর কি। তো আর ভালো হেয়ার স্টাইল আপুকে দিইনি, খুবই নর্মালভাবে তার মাথাটা সেট করে দিয়েছিলাম, খুবই সিম্পলভাবে যত কম সময় পারা যায়। তার হাতে একদমই সময় ছিল না, এই কারণে ওইভাবে একটা মেকআপ করে দিই। তো প্যানকেক আর প্যানস্টিক দিয়ে অনেকে সাজটা পছন্দ করে না বা অনেকে করতে চায় না, বলে কেমন না কেমন হবে, কিন্তু আমি আলহামদুলিল্লাহ এই যে সাজাই অনেক আপুদেরকে, কোনো কমপ্লেন নেই। হ্যাঁ, ফাউন্ডেশন দিয়েও সাজাই, ফাউন্ডেশন দিয়েও ভালো মেকআপ করা যাবে হয়, কিন্তু এটা তো তাদের বাজেট অনুযায়ী থাকতে হবে। সে যদি খুবই কম প্রাইসে আমার কাছ থেকে মেকআপ নেয় তাহলে তার বাজেট অনুযায়ী হবে না বা দিতে পারি না। এর জন্য আমি ভাবলাম যেহেতু আমি একটা প্যানকেক আর প্যানস্টিক দিয়ে যেহেতু একটা বউ সাজাইতেছি, তাহলে এই ভিডিওটা রাখি, আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখা যায় আপনারাও ঘরে বসে খুবই সিম্পলভাবে এরকম একটা লুক করতে পারবেন, খুবই সিম্পলভাবে এরকম একটা লুক ঘরে বসে আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা শিখলেন, ভালো লাগবে। এখানে কিন্তু খুবই সিম্পল সিম্পল আমি সব কিছুই হালকা পাতলা ইউজ করছি, কেন এত বেশি গর্জিয়াস করিনি, তারও পছন্দ না। তো আলহামদুলিল্লাহ সে অনেক খুশি, তার ফ্রেন্ডরা বলছে অনেক সুন্দর হয়েছে, তার হাজব্যান্ড তো আরও খুশি ওর সাজটা দেখে, এই আর কি। অনেকে মনে করে যে বউ সাজ মানে খুবই জাঁকজমক করতে হবে, আসলে তেমন কিছুই নেই, এত জাঁকজমক বউ সাজলেও ভালো লাগে না, বা এখন এমন চলে না, খুবই চকমক চকমক অনেকে গ্লিটার টিটার দিয়ে এরকম মনে করে বা সাজাইলে খুব সুন্দর হয়। আমার কাছে একটু সিম্পলভাবে সাজাইলে খুব ভালো লাগে, তা আমিও চেষ্টা করি সিম্পলভাবেই সাজাইতে আমার যেগুলো ক্লায়েন্ট, কিন্তু তাদের ভিতরেও মানে তাদের পছন্দটাকে আমার দেখতে হয়, তারা কি চাইতেছে সেটাও দেখি। আর বেশিরভাগ কাস্টমাররা এসে হয় কি বলে যে আপু তুমি তোমার মতো করে সাজাই দাও, আমার সবগুলা সাজ ইনশাল্লাহ তারা পছন্দ করে। তো এই তো সাজ কমপ্লিট আপনাদের সাথে কথা বলতে বলতে। তো দেখেন আপুকে কত সুন্দর লাগতেছে, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর সাজটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আর আমার পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আগামীতে আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আল্লাহ হাফিজ।